ওকে, আমাদের গেমের মধ্যে কিন্তু আইফোনের ইভেন্টটা চলে এসেছে এবং তোমরা কীভাবে এই আইফোনের ইভেন্টটাতে পার্টিসিপেট করবা এবং ফ্রিতে 5000 diamond ক্লেম করে নিতে পারবা সেটা কিন্তু অনেকে বুঝতে পারতাছো না, এবং সেই ইভেন্টটা কোথা থেকে জয়েন হবা সেটাও কিন্তু বুঝতে পারতাছো না। তাহলে দেখো, আমাদের উপরে যে ফ্রি গিফট নামের অপশন আছে সেটার উপরে যদি চাপ দাও, ঠিক আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এবং এই ইভেন্টটা কিন্তু ফ্রি ফায়ারের সম্পূর্ণ অফিসিয়াল ইভেন্ট। এবং আমরা কিভাবে এই গ্রেটফুল ইভেন্টটা থেকে আইফোন এবং diamond ক্লেম করে রিওয়ার্ড নিতে পারবো, এবং তার আগে তোমাদের কিন্তু বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ লাকের উপরে। তাই বলে এমনটা নয় তোমরা যে এটা অ্যাপ্লাই করবা না। তোমরা যদি মিশনগুলো দেখো তাহলে মিশনগুলো কিন্তু খুব ইজি দেওয়া হয়, যেমন বিয়ার প্লে করো একবার, সিএস প্লে করো একবার, পাঁচবার টিমমেটকে নিয়ে অ্যাসিস্ট করো। এটা সিএস র্যাঙ্কে কিন্তু খুব ইজিলিভাবে করা যায়। এবং বিয়ার বা সিএসএ বন্ধুকে দুইবার রিভাইভ দাও, এটা কিন্তু খুব ইজি। এবং বিয়ার বা সিএসএ বন্ধুদের সাথে পাঁচবার গেম প্লে করো, এরকম ইজি ইজি টাস্ক দেওয়া হয়। এবং তোমরা কিভাবে এই টাস্ক দিয়ে এখানে টোকেন কিনতে পারবে, যদি ভালো করে খেয়াল করে দেখো, আমি কিন্তু মিশনগুলো কমপ্লিট করে পয়েন্ট করেছি 19। এবং আমাদের উপরে যে দেখতেছো ব্যাচেসগুলো, এগুলো কিন্তু আমরা গিফট করতে পারবো। এবং কীভাবে গিফট করবো দেখো, আমরা যদি মূলত এই যে এখানে নানা রকম পয়েন্টের গিফট আছে, যেমন 1 পয়েন্টের একটা, 3 পয়েন্টের একটা, 6 পয়েন্টের একটা, আমরা যদি এটা গিফট করি, যেমন যেটা গিফট করবো ওটার উপরে আমরা যদি ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। প্রথম নাম্বারটা হচ্ছে কমিউনিটি। কমিউনিটির মানে হচ্ছে তোমার মনে করো তোমার ফ্রেন্ডদের সাথে অ্যাড আছে কিন্তু তোমার সাথে অ্যাড নেই, এরকম মিউচুয়াল ফ্রেন্ডদের এখানে দেখাবে, এখানে তুমি তাদেরও গিফট করতে পারবে। এবং দ্বিতীয় নাম্বারে আছে বন্ধুরা, এবং বন্ধুরা যদি এখানে ক্লিক করো, এখানে মূলত তোমার মনে করো যাদের সাথে তোমার বেশি গেম প্লে করা হয় বা যাদের সাথে অনেক দিন ধরে গেম প্লে করা হয় না, তাদের এই আইডিটা শো করবে। এবং 3 নাম্বারে যেটা আছে গিফট দিয়ে ব্যাক, এটার মানে হচ্ছে তোমাকে এই পর্যন্ত যারা যারা গিফট দিয়েছে তাদের তুমি আবার গিফট ব্যাক করতে পারবা। তো আমি ফ্রেন্ডদের গিফট পাঠাবো, তাই ফ্রেন্ড সিলেক্ট করতেছি। এখানে কিন্তু তোমার ফ্রেন্ড লিস্টে সবাই থাকবে এবং তুমি যাদের যাদের গিফট পাঠাবা তাদেরকে একটু নিচে স্ক্রল করে করে তাদের আইডিটা খুঁজে নিবে। এবং এখানে সর্বোচ্চ কিন্তু তিনজনকে গিফট পাঠানো যায়, কিন্তু আমি কিন্তু এখানে দুজনকে গিফট পাঠাচ্ছি তোমাদের দেখানোর জন্য। এবং তোমরা কিন্তু দেখতে পারলা গিফট পাঠালে এরকম একটা ইন্টারফেস শো করবে। এবং তোমরা কিন্তু দেখতে পারতাছো আমি কিন্তু 3 পয়েন্ট করে দুজনকে গিফট পাঠাই, তার কারণে আমার এখানে 6 পয়েন্ট দেখাচ্ছে। এবং কিন্তু ভালো করে খেয়াল করলে দেখবা কিন্তু পরবর্তী ব্যাচেসটা আনলক হতে কিন্তু আমাদের 15 পয়েন্ট লাগবে। তাই আমি আরবার 10 পয়েন্টের একটা কার্ড কিন্তু ফ্রেন্ডদের মধ্যে গিফট করতেছি। তো আমার কিন্তু গিফট করা শেষ, আমার কিন্তু 15 পয়েন্টের বেশি 16 পয়েন্ট হয়ে গেছে। তাই কিন্তু আমি কিন্তু পরবর্তী রিওয়ার্ডটা নিয়ে নিলাম, যার সাথে সাথে আমি 5টা টিকিট এবং 3টা গান স্কিন ক্রেট পেয়েছি। এখানে কিন্তু তোমাদের যত ব্যাচেস যাবে এবং ততগুলো পয়েন্ট আনলক হবে। যেমন 30 পয়েন্ট পেলে তোমরা একটা নাম চেঞ্জার কার্ড এবং 10টা টিকিট পাই যাবা। এরকম কিন্তু যত পয়েন্ট যাবে তত তোমাদের রিওয়ার্ডগুলো আনলক হবে এবং টিকিট পাবা। এবং টিকিটগুলো দিয়ে তোমরা কী করবে আমি বলি, গেরিনার অ্যানাউন্সমেন্ট অনুযায়ী কয়েকদিন পরে টিকিটের মাধ্যমে শুরু হবে লটারি, এবং এই লটারির মাধ্যমে কয়েকজন ভাগ্যবান ব্যক্তি পেয়ে যাবে আইফোন এবং অনেকে পেয়ে যাবে 5000 করে diamond. তো কীভাবে diamond এবং আইফোন পাবে সেটা আমি বলে দিই। ডায়মন্ডের ক্ষেত্রে সরাসরি তোমার মেল বক্সে 5000 diamond সেন্ড করে দেওয়া হবে এবং আইফোনের ক্ষেত্রে তোমার মেল বক্সে একটি ফর্ম পাঠানো হবে। সেই ফর্মে তোমার নাম ঠিকানা পূরণ করার মাধ্যমে তাদের কাছে দিয়ে দেওয়ার পরেই তোমার হাতে তুমি পেয়ে যাবে একদম রিয়েল আইফোন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।